অনেক কিছু আজকে সাজাবে, কালকের থেকে আরো নতুন জিনিস হবে আজকে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের পাশে থাকুন।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো শুরু হয়ে গেছে। তা আমাদের পাড়ার যারা ছেলেরা আছে তারা আর কি ভূতের থিম করছে, তোমাদেরকে বলেছিলাম আগে। তো আজকে ওরা মানে আর কি জীবন্ত ভূতের থিম তৈরি করবে। তো ওরা এখন মানে আর কি প্রিপেয়ার করছে নিজেদেরকে। সেখানে তোমাদেরকে নিয়ে যাব, নিয়ে গিয়ে দেখাবো ওরা কিভাবে প্রিপেয়ার করছে। তারপরে ওরা থিমের মধ্যে অ্যাকচুয়াল যে পারফরমেন্স করবে সেটাও দেখাবো। তো ফার্স্টে ওদের কাছে যাওয়া যাক, চলো। তো এই যে টিম, এখানে আরো আছে, আরো ছেলেপেলে অনেক আসবে। তো এই যে আমাদের আরেকজন ছেলে যার সাথে কালকে কথা হয়েছিল, তো ও আজকে কিছু বলতে চায়, বল।
এই যে আমাদের এখানে সাজাগোজা চলছে, এই যে আরো লোকজন আসবে, আরো অনেক কিছু আজকে সাজাবে, কালকের থেকে আরো নতুন জিনিস হবে আজকে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং আমাদের পাশে থাকুন।
আর কি মানে জীবন্ত ভৌতিক ইয়ে হবে সেগুলো একটু বল, কি কি হবে, কি মানে ভূতের থিমটা অ্যাকচুয়ালি করবি তোরা, মানে কি কি ভূত হবে সেইগুলো বল একটু।
আজকে পুরো আজকে যেমন গলায় দড়ি হবে, একটা দোলনার ভূত হবে, একটা বলি হবে, বলি নরবলি, একটা চিতা আছে, একটা কবর হবে, একটা তান্ত্রিক হবে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে অনেক অনেকেই থাকছে তাই তো,
হ্যাঁ, তার সঙ্গে কিছু ভূতও থাকবে, তার সঙ্গে কিছু ভূতও থাকবে। এবং
মানে এক্সাইটমেন্ট একটা খুব ভালো হবে। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখবা, তাহলেই বুঝতে পারবে। দারুণ ওরা করেছে, আমি কালকে দেখেছিলাম, কালকে আর ভিডিওটা কমপ্লিট করতে পারিনি। তো আজকে তোমাদেরকে প্রথম থেকে দেখাবো, তো এখান থেকেই শুরু করছি।
এই যে এখানে সাজাগোজা শুরু হচ্ছে আমাদের।
এই যে এরা এখন মানে সাজছে আর কি, এখনো তৈরি জাস্ট সবে আসলো। এই যে তুই কি হবি একটু বল।
আমি গলায় দড়ি, ফাঁসি।
এই যে গলা, এ হচ্ছে ফাঁসি হবে আর কি, এটাও দেখাবো, খুব ভালো একটা ইন্টারেস্টিং জিনিস। শুভজিৎ কি হবি?
এই যে আমাদের একটা লোক এসছে,
আমি হবো ভূত।
কি ভূত হবি?
আমি আপাতত শ্মশানের ভূত।
এই যে আরো আমাদের দুটো দুটো লোক, যে এ হবে হচ্ছে আমাদের বলি।
শ্মশানের ভূত হবে। তুই কি হবি?
না বলি হবো না আমি,
তাহলে কি হবি তুই?
বলি বলি বলি।
আমি ভূত হবো, ভূত।
ভূত হবি? আচ্ছা ঠিক আছে, তুই তাহলে ভূত হচ্ছিস। আচ্ছা তুই কি হবি? কঙ্কাল? তুই তো এমনি কঙ্কালের মতন হয়ে গেছিস।
যে ক্লাব থেকে যেটা বানাবে সেটাই হবো, কিন্তু বলিতে আর গলায় দড়ি দেবে।
তাই তোর তোর কি ইচ্ছা হওয়ার আছে? মানে কি ইচ্ছা হওয়ার?
আমার ইচ্ছা আছে এই কি বলে, আরে কাঞ্চেলা কাঞ্চেলা।
কাঞ্চনা ভূত। ঠিক আছে। তো এই যে মানে এদের যে মুখোশ দেখতেই পাচ্ছ কি ভয়ঙ্কর।
এই
আরো আছে, এই যে ও সেজেছে একটা, এটা হচ্ছে খুব, এটা খুব ফেমাস, এটা তোমরা ভিডিওতেও হয়তো দেখেছো, অনেক হলিউড মুভিতে আছে এই ভূতটা, খুব ফেমাস একটা ভূত। আর এখানে আর একটা রয়েছে, এটাও দেখতে পাচ্ছ কি ভয়ঙ্কর।
আমি ফেমাস হয়ে গেলাম, ঠিক আছে।
এই যে এটা আর একটা, এটাও তো আরো বীভৎস লাগছে দেখতে। তো ইন্টারেস্টিং প্রচুর জিনিস থাকবে, কন্টিনিউ ভিডিওটা দেখো। এও সাজবে হয়তো। তুই কি ভূত সাজবি?
ও ভূতই সব।
সব ভূত এরা, ঠিক আছে, এরা সবাই সাজবে। আমি আস্তে আস্তে তোমাদেরকে সবকিছু দেখাবো।
তো এখানে এই যে যজ্ঞের কিছু আছে, ফুল থালা আছে, মানে বলি হবে আর কি, সেটার আর কি থিম করছে।
বলি বলি
তো সব কন্টিনিউ দেখাবো, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। ও সাজছে, ও ভূত সাজবে আজকে। কালকে করেছিলি তুই? কালকে করিসনি না? আজকেই করছিস প্রথম। ওকেও ভয়ঙ্কর লাগবে যখন ওর পুরো সাজাটা হয়ে যাবে।
পাগলাটা ধর তো, পাগলাটা ধর, পাগলাটা ধর।
ভয় দেখা,
আরে পাগলাটা দেখা
ভয়, তুই ভয় পেয়ে গেছিস? আরে অবস্থা।
তো আসে প্রত্যেক বছরই।
আর এই যে হচ্ছে,
কাঞ্চেরা দুই বছর আসবে না
আর ও এখনো কাঞ্চনা কাঞ্চনাই করে যাচ্ছে, এখনো আর কেউ সাজাচ্ছে না ওকে।
কাঞ্চা
তোর অবস্থা এই যে এখনো পর্যন্ত এইটুকুই রয়েছে।
হ্যাঁ, রাতে বলিস
তো এই যে আমাদের নতুন সদস্য, নতুন ভূত, দেখতেই পাচ্ছ কি ভয়ঙ্কর লাগছে ওকে দেখতে। তো এখানে তো জাস্ট এরকম লাগছে, যখন ও পুরো একদম ওর যে জায়গাটা যখন যাবে ওই জায়গাটাতে আরো বেশি ভয়ানক লাগবে। তো সেটা দেখার জন্য তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
আমাকে আবার দেখবে ফোন করিস ওই বাচ্চাটাকে।
তো এরও মোটামুটি হয়ে গেছে, একটু দেখা মুখটা, একেও দারুণ লাগছে, ভয় মানে একটু ভয়ানক লাগছে আর কি। তো এখনো পুরোপুরি তৈরি হয়নি, হয়ে নিক, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। এর মোটামুটি কমপ্লিট, মুখটা আর একটু চুলটা ঢাক এরকম ভাবে হালকা। হ্যাঁ, এর চুলটা তো খুবই বড়, এই যে ওর থেকেও চুলের সাইজ বড় হয়ে গেছে, তোকেও ভয়ানক লাগছে আর কি। ফাইনালি আমাদের কাঞ্চনা রেডি। এই যে কাঞ্চনার আউটলুক, ওকে দারুণ লাগছে, বেশ ভয়ঙ্করই লাগছে দেখতে। একটু ভয়ের মতন দেখা।
জয় তারা।
তোর ক্যারেক্টারটাও ভালোই পারে করতে, আগের বারও এটাই সেজেছিল, এবারও এটাই সেজেছে। এই যে ওর আউটফিট। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আর একবার ওই মঞ্চে আমাদের আর কি, যেখানে আর কি থিমটা হবে। তো সবারই সাজা গোজা চলছে। এই যে আমাদের তান্ত্রিক বাবা,
এই আমি জল্লাদ।
ও সরি সরি, এই যে জল্লাদ, জল্লাদের আউটফিটটা একটু দেখে নেন। জল্লাদটা একটু রুগা রুগা লাগছে।
এই যে জল্লাদ, আমাদের জল্লাদ সেই লাগছে।
জয় তারা, জয় তারা।
জয় তারা।
তুই কি সাজছিস বল
রং বংলে যাবে, বাইরে চলে যাবে, এখানে দাঁড়াবি না।
জোরে?
বলি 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 ও বলি হবে,
হ্যাঁ আচ্ছা, তুই বলি সাজবি? তুই বলি হবি? তোর বলি দেবে কে?
এই যে জল্লাদ।
এই বাবা দাঁড়া,
ও আচ্ছা, এই যে বলি হবে এর, আর এই যে জল্লাদ, এই জল্লাদ একে দেবে বলি, বেচারা বাচ্চাটাকে বলি দেবে আর কি।
বাচ্চাটাকে একটা বড় একটা ছেলে
তো এখানে প্রায় ওদের কমপ্লিট হয়ে গেছে, আর কিছু কাজ বাকি আছে। এই যে ও সাজছে।
যাচ্ছে
ফাইনালি এরা সবাই রেডি হয়ে গেছে, তোদের আউটফিটটা এরকম লাগছে।
চল চল নিয়ে চল, আমাকে আমি নিয়ে যাচ্ছি, চল।
তো চলো তোমাদেরকে একদম মেন জায়গায় নিয়ে যাই, যেখান থেকে ওরা আর কি এইগুলো করবে আর কি। তো চলো যাওয়া যাক।
চল বোন, চল বোন, চল বোন, চল।
তো প্রথমেই মাকে একবার দর্শন করে নিই। এই যে আমাদের জগদ্ধাত্রী মা, কত সুন্দর লাগছে দেখতে। আর এই যে মানে এখানে আর কি দাহ করা হচ্ছে সেটা দেখাচ্ছে ওরা, তো এটাও দেখতে খুব দারুণ লাগছে। মানে আমাদের এখানে লোকাল এরাই করেছে, তো যতটুকু পেরেছে সুন্দর করেছে। আর এই যে আমাদের তান্ত্রিক, ওকেও ভালো মানিয়েছে, ওর শরীরটা অনুযায়ী ওকে বেশ মানিয়েছে। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। তো ভেতরটা একটু অন্ধকার। আর এই যে তো দেখতেই পাচ্ছ এদেরকে কত ভয়ানক লাগছে, মানে থিমের মধ্যে দাঁড়িয়ে আরও বেশি ভয়ানক লাগছে। আমি অ্যাকচুয়ালি ফ্ল্যাশ জ্বালিয়ে ওদেরকে ভিডিও করছিলাম, তো একটু আলো লাগছিল। তো দেখো এদেরকে এরকম ভয়ানক লাগছে এখানে, মানে ওখানে যখন সাজছিল তখন কিন্তু কীরকম কিছুই বোঝা যাচ্ছিল না। তো এখানে এসে আর কি জিনিসটা অন্যরকম লাগছে, দেখতেও ভয়ানক লাগছে। প্লাস যারা আর কি অ্যাকচুয়ালি আসছে তারা আরও তারা খুবই ভয় পাচ্ছে এদেরকে দেখে। তো এটাই একটা এক্সাইটমেন্ট দেখার জন্যে, এরা এটা এরা সার্থক এই জিনিসটা করে। তো জিনিস জায়গাটা খুব সুন্দর হয়েছে। আর এই যে আমাদের বলি, এই যে ওকে বলি দিচ্ছে, এই যে জল্লাদ, জল্লাদও খুব ভালো মানিয়েছে, ওর ক্যারেক্টারটা খুব ভালো পেয়েছে, মিশেছে আর কি ওর সাথে। আর এই যে বেচারা বাচ্চাটা, ও চুপচাপ বসে আছে, মানে একটা খুবই কষ্ট করছে আর কি, একটা গর্তের মধ্যে বসে আছে, তো ওরও খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, ওরা খুব কষ্ট করেই করছে এইগুলো, তো ওদেরকে সাপোর্ট করবে, পাশে থেকো। ভিডিওটি একটু যদি ভালো লাগে একটা লাইক দিও, শেয়ার করো। আর এই যে আমাদের ফাঁসি দিয়েছে ওকে, এই যে দড়ি উপরে বাঁধা রয়েছে, আর আর কি এইভাবে ফাঁসি হচ্ছে, ওকেও দেখতে ভয়ানক লাগছে। আর এই যে ভেতরে আরও ভূত রয়েছে, এই যে সামনেই একজন রয়েছে আর কি। আমি অ্যাকচুয়ালি লাইট জ্বালিয়ে করছি বলে মানে আর কি ওদেরকে দেখা যাচ্ছে স্পষ্ট, যখন লাইটটা জ্বলবে না সেই অনুযায়ী সেই সময়টা আরও ওদেরকে আরও ভয়ানক লাগবে। আর এই যে সেই ফেমাস ভূত, আর এই যে আমাদের বাচ্চা ভূত, ও খুব ভালো অ্যাক্টিং করেছে, সবাই ভয় পেয়েছে আর কি, যারাই আসছে তারা খুবই ভয় পাচ্ছে ওদেরকে দেখে। আর এই যে আমাদের ফেমাস ক্যারেক্টার, একে তো তোমরা সবাই দেখেছো আগে, তো ওকে দারুণ মানিয়েছে। তার সাথে এই যে আর একটা, মানে এরা খুবই খুবই ভালো করেছে। এরা কিন্তু কোনো প্রফেশন নয়, তাও খুব সুন্দর করেছে, খুব সুন্দরভাবে পরিচালনা করেছে। আর এই যে দেখতে পাচ্ছ যারা আসছে তারা কিন্তু অ্যাকচুয়ালি ভয় পাচ্ছে, কিছু হলেও ভয় পাচ্ছে। আর এই যে আমাদের জল্লাদ দাঁড়িয়ে আছে, আর এই যে বেচারা বলি, ওকে বলি দিয়েছে, ওর কি সব থেকে বেশি কষ্ট মনে হয় ওরই হচ্ছে, একটা গর্তের মধ্যে ওইভাবে বসে আছে চুপ করে, না পাচ্ছে হাত নাড়াতে, না পাচ্ছে কিছু করতে।
তো জল্লাদু দাঁড়িয়ে আছে একভাবে, তো খুব ভয়ানক লাগছে দেখতে। আর এই যে দেখো বাচ্চারা কি ভয় পাচ্ছে, ওরা এসছে আর কি দেখতে। তো মানুষ ভয় পাচ্ছে জিনিসটা দেখে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো এই যে ফাইনালি বাইরে চলে এসেছি, দেখো বাইরেটা কতটা ভিড়, মানে দেখতেই পারছো। আমাদের এখানে অ্যাকচুয়ালি আগে এত লাইন দিয়ে কেউ ঠাকুর দেখেনি, এটাই প্রথমবার একটা মানে একটা সত্যিই খুব আজব একটা জিনিস হলো। আর ওরা এটা করে করে দেখে দেখিয়েছে আর কি। তো দেখতে পাচ্ছ কতটা বড় লাইন, মানুষজনের ভিড় হয়েছে, ভালো ভিড় হয়েছে এবার। তো সবাই এক্সাইটমেন্ট হয়ে দাঁড়িয়ে আছে লাইনে যে তারা কখন ঢুকবে, তারা দেখবে জিনিসটাকে আর কি। তো পাশে প্রোগ্রাম হচ্ছে, নাচ হচ্ছে আর কি। তো এই ছিল, এই যে নাচ হচ্ছে। তো মোটামুটি ভিড় খুবই ভালো হয়েছে। তো আজকের মতন এখানেই সমাপ্ত করছি, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। আমাকে।